Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। মাস্টার্স ফাইনাল ইয়ারের যে পরীক্ষা চলমান আছে, তো দর্শন বিভাগের জ্ঞানবিদ্যা ও অধিবিদ্যা যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আশা করি এর ভেতর থেকে তোমাদের কমন আসবে। এখানে খ গ বিভাগের প্রশ্ন মিউচুয়ালভাবে দেওয়া আছে, তোমরা পড়ে যাবে। যে বিভাগে যে প্রশ্ন আসুক না কেন সেই বিভাগ থেকে তোমরা কোশ্চেনের অ্যান্সার করতে পারবে। আর এটা সাবজেক্ট কোড হচ্ছে ৩১১৭০৯। সাবজেক্ট কোডটা অবশ্যই তোমরা ভালোভাবে পরীক্ষায় পূরণ করে আসবে, এটা ভুল হলে রেজাল্ট আসবে না। এক নম্বরে এখানে আছে বহির্জগৎ সম্পর্কে আমাদের জ্ঞান কিভাবে লাভ করা যায়। দুই নম্বরে আছে দার্শনিক সংশয়বাদ বলতে কী বোঝো। তিন নম্বরে আছে গেটিয়ার সমস্যা কী। চার নম্বরে আছে স্মৃতির সজীবতা স্মৃতির সজীবতা সম্পর্কে আলোচনা করো। দৃষ্টান্ত ছাড়া কি সার্বিক থাকতে পারে? পূর্ব সিদ্ধান্ত জ্ঞান কি? পূর্ব সিদ্ধান্ত জ্ঞান ও সার্বিক সত্যের পার্থক্য করো। বহুমুখী সম্পর্ক কি? ৯ নম্বরে আছে অনুরূপতার পদসমূহ সম্পর্কে আলোচনা করো। ১০ নম্বরে আছে জ্ঞান ও বিশ্বাসের মধ্যে পার্থক্য দেখাও। স্ব উপস্থাপন ব্যাখ্যা করো। ১২ নম্বরে আছে পরোক্ষ প্রতীত উক্তির মূল্যায়ন করো। অধিবিদ্যার প্রকৃতি আলোচনা করো। অধিবিদ্যার সপক্ষে যুক্তিসমূহ ব্যাখ্যা করো। তারপরে আছে অধিবিদ্যা কি কেবল সত্তা সম্পর্কীয় জ্ঞান? ১৬ নম্বরে আছে অধিবিদ্যক পদ্ধতি কী? ১৭ নম্বরে আছে অধিবিদ্যক যুক্তি বলতে কী বোঝো? ১৮ নম্বরে আছে বিজ্ঞান ও অধিবিদ্যার সম্পর্ক মূল্যায়ন করো। ১৯ নম্বরে আছে অধিবিদ্যা ও ইতিহাসের সম্পর্ক আলোচনা করো। অধিবিদ্যা ও নীতিবিদ্যার সম্পর্ক ব্যাখ্যা করো। ২১ নম্বরে আছে ছন্দ উক্তি কি ব্যাখ্যা করো। চিজম কিভাবে জ্ঞানবিদ্যা ও মনোবিজ্ঞানের সম্পর্কে ব্যাখ্যা করো। তারপরে আছে চিজম কিভাবে দার্শনিক সংশয়বাদ খণ্ডন করেন আলোচনা করো। ২৪ নম্বরে আছে চিজম ক্রিয়া হিসেবে স্মরণের যে ব্যাখ্যা দিয়েছেন তা উল্লেখ করো। ২৫ নম্বরে আছে বুকডাহল কিভাবে বিজ্ঞান ও অধিবিদ্যার মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করেন।
অধিবিদ্যাক যুক্তি কী? অধিবিদ্যক যুক্তি সম্পর্কে উইলিয়ামের মতামত আলোচনা করো। প্রজ্ঞাপ্রসূত সত্যের প্রকৃতি মূল্যায়ন করো। সঙ্গতিবাদ ব্যাখ্যা করো। অনুরূপতাবাদ ও সঙ্গতিবাদের মধ্যে পার্থক্য দেখাও। প্রত্যাখ্যান সম্পর্কিত বিভিন্ন মতবাদ সংক্ষেপে আলোচনা করো। অধিবিদ্যা সম্পর্কে অ্যারিস্টটলের মতামত অথবা মত আলোচনা করো। হ্যাম্পশায়ার অবরোহী অধিবিদ্যা সিস্টেমকে কেন শূন্য গর্ভ বলেছেন ব্যাখ্যা করো। অধিবিদ্যক যুক্তি অবরোহী যুক্তি নয়, আরোহী যুক্তিও নয়, উইলিয়াম অনুসারে আলোচনা করো। অধিবিদ্যক দ্বৈতবাদের সমালোচনামূলক ব্যাখ্যা দাও। ম্যারডক কিভাবে অধিবিদ্যা ও নিধিবিদ্যার সম্পর্কে ব্যাখ্যা করেন তা পর্যালোচনা করো। এই হচ্ছে সাজেশন। তো যদি তোমাদের এই ভিডিওটি অথবা সাজেশানটি গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং তোমাদের ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিও। আর পরবর্তী সাবজেক্টগুলোর সাজেশান পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। ধন্যবাদ।